আর ice cream না দুধ আমি নিজে বুঝতে পারছি না, একদম কিন্তু গলে জল হয়ে গেছে। একটু সসের সঙ্গে ডিপ করে নিয়ে চলো খাওয়া যাক। আর laccha porota যেহেতু রয়েছে, আর এখানে লাল লাল ঝাল ঝাল chicken kosa রয়েছে, একটু গ্রেভি নিয়ে নিই, লাল লাল ঝাল ঝাল খাওয়া যাক। আমি জাস্ট টেস্ট খুব সুন্দর। Welcome back friend, আর একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ কিন্তু চলে এসেছি গোপাল স্পাইসি হাবসে। এখানে কিন্তু চাইনিজ, তান্দুর, ইন্ডিয়ান, থাই সব রকমের কিন্তু ডিশ পাওয়া যায়। তোমাদের সঙ্গে শেয়ার করবো আর এখানকার খাবার ট্রাই করবো আর খেতে কেমন সেটাও তোমাদের বলবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog YouTube channel. যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো। চলো তাহলে শুরু করা যাক গোপাল স্পাইসি হাব থেকে। ইয়েস, চলো তাহলে ভিতরের দিকে যা যাক। তো গোপাল স্পাইসি হাবের কিন্তু ওনারকে পেয়ে গেছি। দাদা কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি।
তোমাদের এই রেস্টুরেন্টটা কতদিনের?
আমাদের রেস্টুরেন্ট এই রিসেন্ট 24 তারিখে 1 বছর পূর্ণ হলো। আমরা সেই উপলক্ষে কিছু কম্বো এখানে লঞ্চ করছি।
কম্বোর প্রাইস কি রেখেছো?
কম্বোর প্রাইস আমাদের স্টার্টিং প্রাইস এখানে রেখেছি 99 থেকে, মানে 99-এ আপনারা পাচ্ছেন এখানে ভেজ কম্বো, যেটাতে ভেজ নুডলস অথবা রাইস আপনাদেরকে আমরা দেব, তার সাথে দেব পনির, চিলি পনির, আর দেব হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। এই তিনটের কম্বো আমরা 99-এ সার্ভ করব। আমাদের এই ডেকোরেশন দেখে সবারই একটা ভুল ধারণা হয় যে এখানে হয়তো খাবারের দাম অনেক বেশি হবে, সেটা ভুল প্রমাণ করব। আমরা 99 থেকে আমরা কম্বো স্টার্ট করব, যেটা 249 পর্যন্ত আমরা চারটে কম্বো লঞ্চ করছি, যেটা ভেজ কম্বো হচ্ছে 99-এর, Chicken combo হচ্ছে 149-এর, ফিশ কম্বো হচ্ছে 199-এর, আর যেটা আমাদের Gopal spice hub special biryani combo, এটা হচ্ছে আমাদের থাকবে 249-এ।
চার রকম কম্বো রয়েছে 99 থেকে 249 টাকা পর্যন্ত। আর তোমরা ভেবো না যে এসি রেস্টুরেন্টে আসলে বা এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যে চার্জ বেশি নেবে বা দাম খাবারের বেশি, সেমন কি আছে কোনো ব্যাপার?
না না, আমাদের এখানে মেনু কার্ড আছে, মেনু কার্ড দেখবে। আর পাঁচটা রেস্টুরেন্টের থেকে আমাদের খাবারের দামগুলো কমই থাকে।
ওহো, আর তোমার এখানে যদি কেউ আসতে চায় এই রেস্টুরেন্টে কিভাবে আসবে একটু বলে দাও।
আমাদের এখানে যদি কেউ আসতে চায়, প্রথমে যদি আসে তাহলে পায়রাডাঙ্গা স্টেশন নামবে। পায়রাডাঙ্গা স্টেশন থেকে অটো ধরে, আপ প্ল্যাটফর্ম থেকে অটো ধরে যে কেউ যেখানে বলে যে গোপাল স্পাইস হাব রেস্টুরেন্ট, আমরা এখানে আসবো, তো টোটো হোক আর অটো হোক এখানে নামিয়ে দেবে। আর রানাঘাট থেকে যদি আসতে চায় তাহলে অটো ধরবে পায়রাডাঙ্গাগামী, আর Gopal spice hub restaurant Kayetpara Ghosh colony মোড় বললে এখানে নামিয়ে দেবে।
একদম একদম একদম। আর এই কম্বোটা কখন আসলে পাবে সবাই?
এই কম্বোটা আমাদের বেসিক্যালি চালু থাকবে হচ্ছে দুপুর 12টার থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত। আর কেউ যদি প্রি অর্ডার করে থাকে যে আমরা রাতে আসবো, কিন্তু আমাদের কোয়ান্টিটি মানে হেড কাউন্ট একটু বেশি হয়, তাহলে আমরা রাতে করে দেবো, কারণ রাতে আমাদের কাস্টমারের চাপ বেশি থাকে, সে সময় আমরা নর্মালি কম্বো করে দিতে পারবো না তখন।
ওহো,
তো ওর জন্য যদি কেউ প্রি অর্ডার করে থাকে একমাত্র, তাহলেই আমরা রাতে দিতে পারবো।
অনেক তো কথা হয়ে গেল। এবার কিন্তু 99 হোক বা 249 হোক, যে কোনো একটা কম্বো কিন্তু নিয়ে ব্যাক করা যাক, তাই তো দাদা? চলো তাহলে শুরু করা যাক। ইয়েস,
আচ্ছা ঠিক আছে।
গোপাল স্পাইসি হাবের কিন্তু চলে এসেছে 249 combo চলে এসেছে। আর এখানে কি কি রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটু পরিচয় করে দিই। এখানে রয়েছে laccha porota রয়েছে, এখানে পনির বাটার মশলা রয়েছে, এখানে চিকেন পপকর্ন রয়েছে, হান্ডি chicken biryani রয়েছে, আর লাল লাল ঝাল ঝাল chicken kosa রয়েছে, স্যালাড রয়েছে, আর ice cream না দুধ আমি নিজে বুঝতে পারছি না, একদম কিন্তু গলে জল হয়ে গেছে। যাই হোক, এবার খাবো আর খেয়ে বলবো খেতে কেমন। চলো, এই যে চিকেন পপকর্নের সাইজ কিন্তু এরকম অনেক কটা পিস ছিল, প্রায় 10 থেকে 15 পিস কিন্তু চিকেন পপকর্ন ছিল। চলো খালি খালি খাওয়া যাক। বেশ কড়মড়ে কিন্তু ব্যাপার রয়েছে, টমেটো কেচাপ দিয়েছে আর কারি পাতা দিয়ে কিন্তু গার্নিশিং করে দিয়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। একটু সসের সঙ্গে ডিপ করে নিয়ে চলো খাওয়া যাক। বেশ কিন্তু ভালো লাগছে খেতে। একটু তোমাদের একটা ভেঙে দেখায় কিরকম কিন্তু ম্যাশ করে চিকেন দেওয়া রয়েছে, চিকেনের পরিমাণ যথেষ্ট রয়েছে। চলো একটু এই সসের সঙ্গে ডিপ করে, অসাধারণ, জাস্ট ফাটাফাটি। আর এখানে কিন্তু laccha porota রয়েছে এরকম সাইজ, আর লাচ্ছার ভাঁজগুলো কিন্তু বেশ বেরিয়ে চলে এসেছে। চলো এখান থেকে একটু লাচ্ছা পরোটাটা ছিঁড়ে নিই, ছিঁড়ে নিয়ে চলো একটু খালি খালি আগে ট্রাই করি। গরম গরম বেশ ভালোই লাগছে, আর এই ঝুড়ির মধ্যে দিয়েছে আরো ভালো লাগছে। পনির বাটার মশলা রয়েছে এর সঙ্গে খাওয়ার জন্য, আর পনিরের চাংসগুলো বেশ কিন্তু বড় বড় রয়েছে। laccha porota নিয়ে আর এই পনিরের সাইজ কিন্তু এরকম সাইজ রয়েছে, পনিরের বেশ বড় বড় সাইজ রয়েছে। এটা নিয়ে চলো খাওয়া যাক। বেশ কিন্তু সুন্দর লাগছে, আর পনিরগুলো বেশ পরিমাণে কিন্তু সফট রয়েছে। আর laccha porota যেহেতু রয়েছে, আর এখানে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা রয়েছে, একটু laccha porota দিয়ে না ট্রাই করলে কেমন লাগে না, একটু laccha porota দিয়ে ট্রাই করে চলো। একটু গ্রেভি নিয়ে নিই, লাল লাল ঝাল ঝাল chicken kosa গ্রেভি, একটু চিকেন নিয়ে এইভাবে মাখিয়ে চলো খাওয়া যাক। আমি জাস্ট ফ্রেশ, খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু ইনক্লুডেড রয়েছে biriyani, আর যা কোয়ান্টিটি দিচ্ছে মোটামুটি দুজন খেতে হবে। এখানে চিকেন এত বড় সাইজের চিকেন রয়েছে, একটু চিকেনটা নিয়ে নিই। আর এত বড় সাইজের কিন্তু আলু রয়েছে, বেশ কিন্তু বয়েল রয়েছে আলুটা, দেখতে পাচ্ছ হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুলে একাকার হয়ে গেছে। আর রাইসগুলো কিন্তু লং গ্রেন রাইস রয়েছে, প্রায় চালই কিন্তু আস্তে আস্তে রয়েছে, আর বেশ কিন্তু স্মেল কিন্তু পাওয়া যাচ্ছে, খুব সুন্দর কিন্তু স্মেল পাওয়া যাচ্ছে। চলো রাইসটা খালি খালি খাই, বেশ কিন্তু সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে, কোনো উগ্র কোনো সেন্ট নেই, কেওড়া জল, আতর, গোলাপ জলের কোনো উগ্র কিন্তু সেন্ট নেই, বেশি পাওয়া যাচ্ছে না, একদম ঠিকঠাক। চিকেনটা দেখা, এই যে এরকম সাইজের মোটামুটি ওই 110 গ্রামের চিকেন রয়েছে, আর চিকেনটা বেশ কিন্তু ফ্রেশ রয়েছে। একটু রাইস, chicken kosa, একটু গ্রেভি দিয়ে খাওয়া যাক মাখিয়ে।
জাস্ট অসাধারণ লাগছে। অনেক কিছু তো খেলাম, আর লাস্টে কিন্তু এই যে এখানে ice cream বলবো না দুধ বলবো নিজে বুঝতে পারছি না। চলো খাওয়া যাক। হুম যতই গলে যাক টেস্ট কিন্তু অসাধারণ রয়েছে। চলো খেতে খেতে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। তোমরা যদি গোপাল স্পাইস হাবসে যদি তোমরা আসতে যাও, পায়রাডাঙ্গার থেকেও তোমরা আসতে পারো বা কিংবা রানাঘাট থেকেও আসতে পারো। এটা পায়রাডাঙ্গা রানাঘাটের মাঝখানে কায়েতপাড়া জায়গাটার নাম। আর নিয়ার বাই যদি বলো রাইস মিল রয়েছে আর ঘোষ কলোনি মোড়, তোমরা চলে আসো। আর সবকিছু কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই ডিসক্রিপশনটা ফলো করো। আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাওয়া দাওয়ার সন্ধান নিয়ে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো খাবারের সন্ধান নিয়ে। Tata, bye bye.